Bangladesh সেনাবাহিনীর জন্য নতুন অ্যাসল্ট রাইফেল কেনার কথা শোনা যাচ্ছে বহুদিন ধরেই, বিশেষ করে রাশিয়া থেকে। রাশিয়া সফর শেষে দেশে ফিরেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। উক্ত সফরে তিনি রাশিয়ার কালাশনিকভের কারখানা পরিদর্শন করেন এবং একে ফিফটিন সহ অন্যান্য অস্ত্র পরিদর্শন ও টেস্ট ফায়ার সম্পন্ন করেন। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান সম্প্রতি ক্রোয়েশিয়া ও রাশিয়া সফর করেন, যেখানে বেশ কিছু সমরাস্ত্রের টেস্ট ফায়ার নেন, যার মধ্যে রয়েছে A K fifteen rifle. A K fifteen assault rifle নিয়ে এর আগেও বেশ কিছুবার আলোচনা করেছি, তাই একে ফিফটিন নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। সেনাপ্রধান ক্রোয়েশিয়ার এইচএস প্রোডাক্টের তৈরি Kuna nine M M S M G test করেছেন। এর রেট অফ ফায়ার সাতশো পঞ্চাশ প্লাস রাউন্ড পার মিনিট, ওজন দুই দশমিক পাঁচ থেকে তিন দশমিক পাঁচ কেজি, ম্যাগাজিন ক্যাপাসিটি তিরিশ রাউন্ড। এতে ফুল লেন্থ পিকাটিনি রেল রয়েছে ফর এক্সারসাইজ অ্যাটাচমেন্টের জন্য। সেনাপ্রধান রাশিয়া সফরকালে কালাশনিকভের সর্বশেষ সংযোজন আরপিএল সেভেন মেশিন গানেরও টেস্ট ফায়ার নেন। সাত দশমিক বাষট্টি মিলিমিটারের সাড়ে পাঁচ কেজি ওজনের মেশিন গানটি এলএমজি ক্যাটাগরির, যা আটশো মিটার রেঞ্জে ইফেক্টিভ ফায়ার প্রদান করে। এর বিশেষত্ব হল মেশিন গানটি পিকাটিনি রেল সিস্টেম থাকায় নাইট ভিশন ও অপটিক্যাল সাইট লাগানোর ব্যবস্থা রয়েছে, যা বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকা কোনো মেশিন গানেই ব্যবহারের সুযোগ নেই। এছাড়াও আরপিএল সেভেনের ওজন মাত্র পাঁচ দশমিক পাঁচ কেজি, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থাকা পিকেএম ও আরপিডি ভেরিয়েন্ট মেশিন গান সমূহের ওজন সাত দশমিক পাঁচ থেকে নয় কেজিরও বেশি। ফলে এই ভারী মেশিন গান ও লম্বা ব্যারেল নিয়ে মুভমেন্ট করা বেশ কঠিন। আরপিএল সেভেন কম্প্যাক্ট ডিজাইনের হয় জঙ্গল ওয়ারফেয়ারের জন্য বেশ কার্যকর।